হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর ভঙ্গি। তো বন্ধুরা, আজকে কোনো কারণবশত স্কুলে 8:30টার সময় ছুটি, সেই জন্য মেয়েকে আনতে গিয়ে ছেলেকে দুটো মুড়ি খাওয়াতেও সময় হলো না, চলে গেলাম মেয়েকে আনতে।
তোমাকে বললি দাদাকে পূজা করে দে, আনতে যাবো বলি।
হ্যাঁ, তুমি তো বলেছো। ও বলছিল যে ও প্রতিদিন এটা বলে যে দাদাকে খাইয়ে পুজো করে তারপর তুমি আনতে যাবে, কিন্তু অন্যান্য কাজ তো থাকে। তো ছেলেকে অনেকক্ষণ করে ব্যায়াম করাচ্ছিলাম এবং ঘি মালিশ করাচ্ছিলাম, তাতে অনেকটা উপশম হয়েছে। কিন্তু সেটা আরও কিছু বিষয় জানানোর জন্য তোমাদেরকে দরকার আছে হয়তো, সেটা আমি মনে করি, কিন্তু সেটা আমি বিকেলে জানাবো। এখনকার মতো এখন অনেক কাজই পড়ে আছে, শুধুমাত্র ছেলেকে মুড়িটা খাওয়াতে পারলাম না, তার জন্য অনেক দুঃখিত। সেই কথাটা তোমাদেরকে জানালাম মেয়েকে আজকে আনতে গিয়ে তাড়াতাড়ি। তো চলো বাকিটা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন দেখো বিকেলে ছেলেকে নিয়ে ছাদের উপরে এলাম একটু বাতাস খাওয়ানোর জন্য, কারণ এখন মেজো এতটাই গরম হয়ে গেছে যে ওকে বসানো যাচ্ছে না। আর সেই সঙ্গে তোমাদের কিছু কথা শেয়ার করি যে ওর গলাতে মালাটা নেই, দেখতে পাচ্ছ, ওটা মালাটা বসে গিয়েছিল, সেই জন্য নতুন মালা দেব, মালাটা আগে কেটে দিলাম। তারপর আজকের কয়েকদিন মানে প্রায় এক সপ্তাহ হলো, তো সেই এক সপ্তাহ মতো ওকে ব্যায়াম করিয়ে সমস্ত কিছু করে দেখেছি যে প্রথম তো আমি পারতামই না ব্যায়াম করতে, কারণ ও এতটাই লম্বা হয়ে গেছে, ওর ক্ষমতা অনুযায়ী আমি করতে পারতাম না ব্যায়ামটা। যদিও কিছুদিন বন্ধ ছিল, বাড়ির সমস্ত কাজকর্ম করে না এদের পিছনে সময় দিতে নিজের অনেকটা বেশি পরিশ্রম মনে হয়। তো সেই জন্য তারপর এক সপ্তাহ ব্যায়াম করানোর পর এখন অনেকটা সুস্থ হলে কি হবে, মানে ওটাতে ব্যায়াম করালে এতটাই যে ঘাম হয় এত গরমের মধ্যে, তো তারপরে যে খাবারটা দরকার ওদের সেই খাবারটা আগে দিতে হবে। যে এরা ব্যায়াম করছে, যেমন একজন জিম করলে বা সকালে উঠে কেউ যদি শরীরচর্চার জন্য ব্যায়াম করে, তাদের খাবারটাও সেরকম দরকার হয়। তো আর আমিও যে ব্যায়াম করাই, ওদের সঙ্গে যে এতটা খাটুনি করতে হয়, আমাকেও সেই মতো খাবারটা খেতে হবে, নাহলে আমি নিজে যদি দুর্বল হয়ে পড়ি তাহলে ওদেরকে কী করে ট্রিটমেন্ট করব। এটা বলছি বলে কেউ কিন্তু খারাপ মাইন্ডে নিও না, কথাটা খুব গুরুত্বপূর্ণভাবে মন দিয়ে ভেবে দেখো, ভাববে যে কথাটা সম্পূর্ণ ঠিক। সেই জন্য যে খাবারটা আগে দিতে হবে, কিন্তু তার জন্য আমাদেরকে আগে ইনকাম করতে হবে। তো আমি যেটুকু মানে মালা গেঁথে কিংবা অন্য কোনো দিক থেকে যেটুকু পাই, সেটুকু কিন্তু আমাদের অনেকটাই মানে কম হয়ে যাচ্ছে, ছেলের প্রতি ততটা ট্রিটমেন্ট করতে গিয়ে কম হয়ে যাচ্ছে। তাই আমাকে আগে বাড়িতে বসে ছোটোখাটো কিছু একটা হাতের কাজ করতেই তো হবে, না হলে সম্ভব হচ্ছে না। তো সেই মতো দেখি কোথায় যদি কোনো কিছু যদি ছোটোখাটো কাজ, হাতের কাজ যদি পাই বাড়িতে বসে করা যায়, তাহলে অনেকটাই আমাদের সুবিধে হয়। তো এখন ওই যে বাবুকে বসিয়ে দিলাম, অনেকক্ষণ কোলে ছিল, তোমাদের সঙ্গে কথা বলছিলাম তো কোলে রাখা যাচ্ছে না, নিজের হাতে যন্ত্রণা করছে। তারপর নিজের শরীর যখন ভালো থাকে না তখন মানে আজকে দুদিন হলো এই সাইডে মানে মাথাটাও যন্ত্রণা করছে, নিচের দিকে ঝুঁকতে পারছি না, তো সেদিকটাও লক্ষ্য করতে হচ্ছে। কিন্তু কি করব জানি না, চোখের সমস্যা থেকে এলো নাকি অন্য কিছু হলো, সেটাও ডাক্তারের কাছে গিয়ে আগে সেটা পরামর্শ নিতে হবে। আর ওদের কাছ থেকে বেশিরভাগ দিন রাত জেগে জেগেই বেশি সমস্যাটা হয়। ডাক্তারবাবু বলে দিয়েছে যে তুমি এতটাই যদি রাত জেগে থাকো তাহলে তোমার হার্টের প্রবলেম হতে পারে। কিন্তু কি করব, কিছুই করার নেই, যেটা আছে সেটা তো কর্মফল আমাদেরকে ভোগ করতেই হবে এবং যেই কষ্ট আছে সেই কষ্ট আমাদেরকে অবশ্যই বহন করতে হবে। তো যাই হোক, জানি না কতটা কি করতে পারবো জানি না, তবে তোমরা এতটাই ভালোবাসা দিচ্ছ, এতজন কমেন্ট করছো, হ্যাঁ খুবই ভালো লাগছে। তার জন্য আমি প্রতিদিন ভিডিও শেয়ার করি এবং যখন যেভাবে সমস্যায় থাকি, অনেকেই সমস্যা বুদ্ধি দিয়ে প্রবলেমটা সলভ করতে চাও, সেটা আমি দেখেছি কমেন্টে। তো কী করব, যখন যেমন থাকি তখন তেমন তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি কিছু বাড়িয়েও বলি না বা কোনো কিছু মানে কি বলা যায় যে অনেকে আছে না যে ছোট কিছু থাকলেও যে বড় কিছু বলে, আমার সেরকমটা দরকার নেই, আমি যেমন তেমনটাই আমার সবচেয়ে ভালো। আর ছেলে তো এখন বসেই রয়েছে, ও এখন বসতেও পারে, বেশিক্ষণ বসতে না পারলেও এখন বসতে পারে মোটামুটি, আর হাঁটালেও হাঁটতে পারে। কিন্তু কি বলতো, আগে যতটা পা টেনে টেনে চলতো, মানে আমি ভাবছিলাম যে ও যতটা বড় হচ্ছে তত তো বড় হওয়ার ধীরে ধীরে তো সঙ্গে সঙ্গে তো একটু সুস্থতার চেষ্টা করবে, সুস্থ ধীরে ধীরে হতে পারবে, কিন্তু দুর্বল হয়ে পড়বে কেন? সেই মতো অনেক দিক লক্ষ্য করে দেখলাম যে ওর শরীরে ফুডটাই কম হয়ে যাচ্ছে, যার জন্য ওর শক্তি ক্ষমতা কমে যাচ্ছে। তো সেই জন্য শাক সবজি বলো এদিক ওদিক করে যেটুকু পারি সেটুকুই ওকে দিতে হবে, আর কিছু করার নেই। তার আগে বর্তমান কথা হচ্ছে আমাদের বাড়িতে বসে যেটুকু কাজ পারি সেটুকুই করতে হবে, কেননা স্কুলের কাজটা তো ছেড়েই দিলাম, ছেলেকে ছেড়ে এখানে লক্ষ্য করার কেউ নেই। স্কুলে ওখানে যেটুকু সময় কাটাতাম, যেহেতু মেয়েকে স্কুলে ছাড়তে যাই আনতে যাই, তার সঙ্গে ওরা স্কুলের ম্যামরা খুবই আগ্রহ ছিল, তো সেটা যখন ছেড়েই দিলাম আর কি করব, বাড়িতে বসে যেটুকু পারা যায় সবার মন জুগিয়ে সংসার দেখে যেটুকু পারা যায়, যদি কিছু পাই তো সেই রকম আমাদেরকে চালাতে হবে। আর কি বলবো তোমাদের সঙ্গে, এখন যা গরম পড়েছে, গরমের জন্য ছেলেকে দুটো পাখা চালিয়ে রাখতে হয়, আবার অতিরিক্ত পাখার বাতাস দিলেও শরীর অসুস্থ করে। কি করব, কখন যে কীভাবে রাখবো। তারপর এই গরমের মধ্যে ওকে ওআরএসের জলটা দিলে একটু খেতে চায়, মানে ওআরএসের জল লবণ এবং চিনি লেবু দিয়ে থাকে তো ওটা মিক্সড করা থাকে সমপরিমাণ। আর যদি এমনি জল খাওয়াই তাহলেও খেতে চায় না, যেটুকু সময় ভাত খায় কিংবা মুড়ি খাও, মানে যে কোনো খাওয়ার সময় হলে যেটুকু জল খায় ওটাতেই খায়, কিন্তু এমনি আদার সাদা জল দিলে এমনিতে খাবে না। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের বিকালটা এইটুকু। তো অনেক অনেক সময় আসে যে সময়গুলো যে মানে কিছু শেয়ারও করা যায় না, কিংবা অনেকে খারাপ ভাবতে পারে, কিন্তু সেই মুভমেন্টে যে পরিস্থিতিতে আমরা থাকি সেই পরিস্থিতিটা আমাদেরকেই বুঝে নিতে হয়, অন্য কেউ কি কোনো কিছু বুঝতে পারবে? তো যাই হোক, সবাই ভালো থাকো আর ছেলের জন্য আশীর্বাদ করো, ও যেন সুস্থ হতে পারে, আপাতত নিজেরটা নিজে যেন করতে পারে। কারণ পায়খানা পেচ্ছাপ এগুলো হচ্ছে সবথেকে বড় জিনিস। খাবারটা যে যেমন পারুক না কেন সে তেমনই দিতে পারবে, কিন্তু আসল কথা হচ্ছে ও যত বড় হচ্ছে তখন ওকে কে দেখবে? ও যদি নিজেরটা নিজে করতে পারে তাহলে অনেকটাই হালকা হবে। তো সবাইকে এই জানিয়ে আজকের মতো এইটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।